আগামী ৩১ মার্চ থেকে স্টাম্প ডিউটি, মানে বাড়ি কেনার ক্ষেত্রে যে স্টাম্প ডিউটিটি দিতে হয় সেটার যে থ্রেশহোল্ড সেটা কমানো হচ্ছে। বর্তমানে ২.৫ লাখ পাউন্ড পর্যন্ত স্টাম্প ডিউটি ক্যাপ করা থাকলেও এটি কমিয়ে ১,২৫,০০০ পাউন্ড করা হবে। এমনকি ফার্স্ট টাইম বায়ারদেরও প্রপার্টি প্রাইস থ্রেশহোল্ড কমানো হচ্ছে। তবে লন্ডনে বেশ কয়েকটি কমিউটার সিটি রয়েছে যেখানে ১ এপ্রিল থেকে প্রথমবারের প্রপার্টি ক্রেতাদের জন্য স্টাম্প ডিউটি মওকুফ করা হবে। রাজধানীতে বর্তমানে এই প্রপার্টির গড় মূল্য ৫,৪৮,৩৯৩ পাউন্ড। লন্ডনে এমন ৫টি বাড়া রয়েছে যেখানে ফ্ল্যাটের স্টাম্প ডিউটি ৩ লাখ পাউন্ডে ক্যাপ করা আছে। গত বছরের অক্টোবরে Chancellor Rachel Reeves stamp duty থ্রেশহোল্ডের cap না বাড়ানোর সিদ্ধান্ত নেন। ১ এপ্রিল থেকে ক্রেতাদের ১,২৫,০০০ থেকে ২,৫০,০০০ পাউন্ড মূল্যের সব ধরনের বাড়ি ক্রয়ের জন্য ২% চার্জ দিতে হবে। প্রথমবার মানে ফার্স্ট টাইম বায়ার ক্রেতা যারা রয়েছেন বর্তমানে ৪,২৫,০০০ পাউন্ড পর্যন্ত স্টাম্প ডিউটির বাইরে থাকেন। এই ক্যাপের বেশি হলে তাদেরকে ৫% রেটে চার্জ করা হয়। তবে ১ এপ্রিল থেকে এই থ্রেশহোল্ড ৩ লাখ পাউন্ডে নেমে আসছে। ফলে ফার্স্ট টাইম প্রপার্টি ক্রেতাদের আরও বেশি অর্থ খরচ করতে হবে। ২০২৪ সাল ১৮ থেকে ২৪ বছর বয়সীদের জন্য ৩৩% এখনও তাদের পিতামাতার সাথে থাকেন। যুক্তরাজ্যে প্রথমবার ক্রেতাদের গড় বয়স ৩৩ বছর ৮ মাস। ২০২৩ সালে যুক্তরাজ্যে ২,৯৩,৩৩৯ জন প্রথমবার মানে ফার্স্ট টাইম বায়ার ছিল, যা ২০২২ সালের চাইতে ২১% কম। ২০২৩ সালে ক্রেতারা মোট ডিপোজিটের ১৯% জমা দিয়ে বাড়ি কিনেছেন। এটা স্পষ্ট যে প্রপার্টি মার্কেট দিন দিন ফার্স্ট টাইম বায়ারদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। পার্পল ব্রিক্স মর্গেজের ডিরেক্টর জো পকলিংটন জানান যে ১ এপ্রিল থেকে স্টাম্প ডিউটি পরিবর্তনের ফলে লন্ডনে বা তার আশেপাশে এলাকায় প্রথমবার মানে ফার্স্ট টাইম বায়ারদের বাড়ি কেনা বন্ধ করে দিতে পারে, যারা এখন লন্ডনের সাথে যোগাযোগ ব্যবস্থা ভালো এমন শহরে প্রপার্টি কিনতে আগ্রহী হবে। এদিকে লন্ডনের আশেপাশে ১০টি কমিউটার টাউন রয়েছে যেখানে বাড়ি কিনতে গিয়ে কোনো ধরনের স্টাম্প ডিউটি দিতে হবে না। এগুলো হচ্ছে মেইডস্টোন, বেজিংস্টোক অ্যান্ড ডিন, তারপর Ashford, Witham, Bantry, Rochester, Milton Keynes, Luton, Sutton এবং Croydon. Aslam Masum, Runner TV, London.